নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি পঁচিশে আষাঢ় দশই জুলাই বৃহস্পতিবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয় আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ পঁচিশে আষাঢ় দশই জুলাই বৃহস্পতিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ পঁচিশে আষাঢ় দশই জুলাই বৃহস্পতিবার, সূর্যোদয় পাঁচটা দুই, সূর্যাস্ত ছটা তেইশ, বৃহস্পতিবার পূর্ণিমা রাত্রি দুটো চার, মূলা নক্ষত্র প্রাত পাঁচটা ছাব্বিশ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ পঁচিশে আষাঢ় দশই জুলাই বৃহস্পতিবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে শুক্র, মিথুনে অবস্থান করছে রবি আর বৃহস্পতি, কর্কটে অবস্থান করছে বুধ, সিংহে অবস্থান করছে মঙ্গল আর কেতু, চন্দ্র আজকে অবস্থান করছে ধনুতে, ধনুতে চন্দ্র পূর্বষাঢ়া নক্ষত্রে, আর রাহু কুম্ভে, শনি মিনে। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজ পঁচিশে আষাঢ় দশই জুলাই আজ বৃহস্পতিবারের রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। একাধিক ক্ষেত্র থেকে নতুন নতুন আয় ও উপার্জনের সুযোগ পাবে তারা। এছাড়াও বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার মা বা মাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। আপনার মা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। মায়ের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মক্ষেত্রে সমৃদ্ধির জোয়ার, আর্থিক দিক দিয়ে উন্নতি উন্নতি লেখা আছে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার পারিবারিক জীবনে স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক ভালোই থাকবে, একে অপরের মধ্যে প্রেম ভালোবাসা বৃদ্ধি পাবে। এছাড়াও আজকের দিনে আপনার মানসিক দিক দিয়ে শান্তিপূর্ণ জীবন যাবে। শরীর স্বাস্থ্যের বিষয়ে আজকের দিনে সেভাবে ভোগাবে না, তবে ভোগাবে যে দিক দিয়ে সেটা হচ্ছে সন্তান। আপনার সন্তানের আকস্মিক শারীরিক অস্থিরতা, মানসিক টেনশন, বিদ্যাক্ষেত্রে তার অসাফল্য আপনার রাতের ঘুম কেড়ে নিতে পারে। সন্তানকে বোঝাবার চেষ্টা করুন। সন্তানের শরীর স্বাস্থ্যের ব্যাপারে আপনাকেই সবচেয়ে ভালোভাবে নজর দিতে হবে, নাহলে একবার শরীর ভেঙে গেলে তাকে রিপেয়ার করা অনেক মুশকিল হয়ে পড়বে। বৃশ্চিক রাশি বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার বন্ধু বান্ধব অবশ্যই আপনার পাশে আছে। নানা বিপদে নানা আপদে তারা আপনার সঙ্গে যেমন সদ্ভাব বজায় রেখেছে, এখনও তাই বজায় রাখবে। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার পারিবারিক জীবনে আত্মীয় স্বজনরা সবাই আপনার পাশে আছে, কোনো চিন্তা নেই। বৃশ্চিক রাশি। তবে বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার অতিরিক্ত ব্যয়ের যোগ আছে। অতিরিক্ত ব্যয় কমাবার জন্য নিজে থেকেই সচেষ্ট হওয়া প্রয়োজন। এছাড়াও আজকের দিনে আপনার কিছুটা ভুল সিদ্ধান্ত নেওয়া হতে পারে। ভুল সিদ্ধান্তের কারণে আর্থিক ক্ষতির মুখোমুখি হতে পারেন। সেদিক দিয়ে আমি আপনাকে বিশেষভাবে সজাগ থাকতে বলবো আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আজকের দিনে লটারি জেতার সুযোগ অবশ্যই আছে। লটারি জেতার শুভ সংখ্যা one seven double two eight, one seven double two eight, one seven double two eight, one seven double two eight এই সংখ্যা ধরে চলুন, ভালো অঙ্কের লটারি নিশ্চিত পাবেন আপনি যদি বিশেষভাবে সিংহ বৃশ্চিক রাশি জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনি বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতার দুধ দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় মহামন্ত্র জপ করুন। এই মন্ত্র জপে আপনার জীবনে সুখের শান্তি ও সমৃদ্ধি আসবে এবং আপনার জীবনে স্বয়ং নতুনত্বের সন্ধান আপনি পাবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন।
সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশিকে বলবো তারা যেন মা তারাকে পূজা অর্চনা করে এবং তারাই নামা তারাই নামা তারাই নামা এই মহামন্ত্র জপ করুন। আর মা তারাকে একশো আট জবার মালা দিতে ভুলবেন না বৃশ্চিক রাশি। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ পঁচিশে আষাঢ়, আজ দশই জুলাই, আজ বৃহস্পতিবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি যদি ভিডিও ভালো লাগে বৃশ্চিক রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। আবার বলি আমার এই আমার এই SUKANTA SAU YouTube চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানি ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।